এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চুরি করা আম মেখে তারপর সবাই মিলে খেতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি পাত্রে পানি নিয়েছি, তারপরে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আমগুলো ধোয়া হয়ে গেলে এই পর্যায়ে আমরা আমগুলোকে স্লাইস করে তারপর কেটে নেব। বিশ্বাস করেন, চুরি করা আম মাখা খেতে যে কী পরিমাণ মজা তা আপনারা চুরি না করলে কখনোই বুঝতে পারবেন না। এখানে আমরা আমের খোসাগুলো ফেলি নাই, এত পর্যাপ্ত পরিমাণে সময় আমাদের কাছে ছিল না। তারপর আমগুলো স্লাইস করে কাটা হয়ে গেলে এই পর্যায়ে আমরা লবণ, গুঁড়ামরিচ এবং সরিষার তেল দিয়ে আমের স্লাইসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভাই কি আর বলতাম, এই পর্যায়ে আমার মুখ থেকে লোল বের হয়ে যাচ্ছে। তারপর আমরা আমের স্লাইসগুলোর সাথে খুব ভালোভাবে লবণ, মরিচের গুঁড়া এবং সরিষার তেল দিয়ে আমগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমের দিনে চুরি করে আম না খাইলে কোনো মজাই পাওয়া যায় না। তবে হ্যাঁ, যাদের গাছের আম তাদের কাছ থেকে অবশ্যই মাপ চেয়ে নেবেন। দেখুন সবাই কি দ্রুত গতিতে আমগুলো নিয়ে যাচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ধরে সহ্য করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।